মা, আমি বিদেশ চলে যাচ্ছি। শোনো, বাবা আসলে তুমি কিন্তু বাড়িতে চলে যাবা।
ঠিক আছে বাবা, তুমি যাও, তোমার বাবা আসলে আমি বাসায় চলে যাব।
ভাইয়া, তুমি কিন্তু আমার জন্য বিদেশ থেকে বন্দুক কিনে নিয়ে আসবা। ঠিক আছে ভাই, তোর জন্য আমি বন্দুক কিনে নিয়ে আসবো। মা, আমি এখন বিদেশ চলে যাচ্ছি, ওদিকে বাবা আমার জন্য অপেক্ষা করতেছে। শোনো মা, আমি বাবাকে সব বলে যাব, বাবা আসলে তুমি বাসা চলে যাবা।
ঠিক আছে বাবা, তোমার বাবা আসলে আমি বাড়িতে যাব। তুমি বিদেশ যাও, আমি তোমার জন্য দোয়া করি তুমি যে ঠিকঠাক মতন গিয়া পৌঁছতে পারো।
ঠিক আছে মা, আমি গেলাম। হ্যাঁ মা, ভাই আমার জন্য বিদেশ থেকে বন্দুক কিনে নিয়ে আসবো। বন্দুক, সেই বন্দুক দিয়ে আব্বুকে আমি গুলি করব।
চুপ কর, খালি পিস্তল পিস্তল বাপের গুল্লি করবো। চা ভাত খাবি আ।
বাবা আইসস,
বাবা, আমাদের বাজারের রাস্তার পাশের বিল্ডিংটা তিনতলা থেকে পাঁচতলা বানিয়ে ফেলবে, আমি ফ্রান্সে থেকে টাকা পাঠালে।
তোর এত চিন্তা করতে হইব না, তুই ভালোই ভালোই বিদেশ যা, কাজ কাম করবি, শরীরের প্রতি যত্ন নিবি, আমি তো আছি। তুই টাকা পাঠাইলে তিনতলা থেকে পাঁচতলা আমি কইরা দিব, এটা নিয়ে তোর কোনো চিন্তা করতে হইব না।
বাবা, মা খুব কঠিন রাগ করেছে, নানির বাড়ি থেকে আপনি যেভাবে পারেন মাকে নিয়ে আসবেন।
তুই কোনো চিন্তা করিস না, তুই তো বড় হইছস, সবই জানোস। তোর মা আমারে কোনোদিন শান্তি দিল না, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর নানির বাড়িতে যায়া তোর মায়ের বুঝাইয়া শুনায় নিয়ে আসবো, ঠিক আছে বাজান? আর আবারও আমি কই, নিজের দিকে একটু খেয়াল রাখিস, খাওয়া দাওয়া ঠিকভাবে করিস, আমগোর জন্য কোনো চিন্তা করিস না, ঠিক আছে বাবা? যা,
ঠিক আছে বাবা, তাহলে আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা রাস্তা আটকেছো কেন?
কাকা, বড় ভাই পাঠাইছিল আপনার কাছে, তিনতলা বিল্ডিং থেকে পাঁচতলা করতেছেন, তাই দুই লক্ষ টাকা ধার্য করা হয়েছে মিষ্টি খাওয়ার জন্য, মানে চাঁদা।
চাঁদা নিবা না? ঠিক আছে, চাঁদা নিবা, ভালো কথা। এত তাড়াহুড়া কেন? হ্যাঁ, দেশের পরিস্থিতির সম্বন্ধে জানা আছে চাঁদা নিলে কি হয়? আমি চাঁদা দিব না।
তার মানে আপনি চাঁদা দিবেন না?
হুম না।
ঠিক আছে, বড় ভাইকে বলতেছি কিভাবে চাঁদা নিতে হয় সেটা আমাদের ভালো করে জানা আছে।
হয় চল।
বন্ধু, চাঁদা না দিলে কোনো সমস্যা হবে না তো?
তুমি ভয় পাইছো বন্ধু?
না না,
ওগতে বড় চাঁদাবাজ আমি, ভয় পাইও না, চলো।
জানি তো আমি। বন্ধু বলি কি, মান অভিমান তো অনেকই হলো, ভাবিকে তার বাপের বাড়ি থেকে এবার ফিরিয়ে নিয়ে আসো।
তুই ঠিকই বলেছিস বন্ধু, ছেলেটাও বিদেশ যাওয়ার আগে খুব রিকোয়েস্ট করলো আমাকে যে মাকে নারীর বাড়ি থেকে মান অভিমান ভাঙ্গিয়ে আব্বা নিয়ে আস। দেখি দু একদিনের মধ্যে যা নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা বন্ধু, দুইজনে তো ছোটবেলা থেকেই বড় হইলাম, তাই না?
হ্যাঁ।
আমারে কোনোদিন কোনো খারাপ আচরণ পাইছস?
না বন্ধু।
তোর ভাবি মানে আমার বউ, ওরা যে কতটা ভালোবাসে ওই কিন্তু নিজেও জানে না। কিন্তু লাভটা কি? ওই আমার উপর খালি সন্দেহ করে আমি নাকি কারোর সাথে পরক্রিয়া করি। কয় এটা কি ঠিক?
না না বন্ধু, এটা তো ভাবির খুব অন্যায়। আমি তোকে তো ছোট থেকে চিনি, তুই তো এই চরিত্রের লোক হতে পারিস না।
এইটাই আমি বুঝাইতে পারি না তার।
না না, তুই ভাবিকে ভালো করে বুঝা, আর একটু বুঝা।
দেখি, বললাম তো তোকে।
আচ্ছা
যাবো, যা দেখি নিয়ে আস।
তাহলে বন্ধু আমি আজকে উঠি, মেয়েটা আবার একা আছে বাসায়।
ও হ্যাঁ, যা যা, আজকালকার দিনকালের অবস্থা তো ভালো না।
আচ্ছা।
যা যা যা।
আমি তাণ্ডব, আমার নেই কোনো বান্ধব। জিল্লুর।
জি ভাইজান।
কমল পাঠাগারে পাঁচতলা বিল্ডিং এর দু লক্ষ টাকা চাঁদা দিয়েছিলাম, ওই চাঁদার খবর কে জিল্লু?
ভাইজান, কমল পাঠাগার সাপ সিধা বইলা দিছে, কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ওই কমল পাঠাগারের এত বড় সাহস, আমার এই চাঁদা না দিয়ে ওই পাঁচতলা বিল্ডিং তৈরি করে। কমল পাঠাগার, আমার এই চাঁদা না দিয়ে তুই এত বড় বিল্ডিং তৈরি করস, কাল তোরে দেখে নেবো।
এই এই যে দে একশো টাকা নিল। তোর বাবারে দুইটা হেড করবি।
মা, হেড কি জিনিস?
হেড কি জিনিস বুঝাস না?
না।
তোর বাবারে ঘৃণা করবি, ঘৃণা, ফু ঘৃণা করবি।
বাবারে হেড করে দিয়ামো, ঘৃণা করবো?
হ্যাঁ।
ঠিক আছে যাই।
যা। ও তুমি এই বাসায় আরামে থাকবা না? তোমার আরামে ভালো মতন থাকাইতাছি। তোমার পোলারে পাঠাইছি হেড করতে, ঘৃণা।
জীবন, আমাকে দেখে তুই পালাচ্ছিস কেন?
পালাচ্ছি না মা, অনেক বড় কাজ দিয়েছে, তাই দায়িত্ব পালন করতে যাচ্ছি।
শোনো, টোটো কোম্পানি ম্যানেজার আম্মা কি কাজটা দিয়েছে আমাকে বলো।
শোনো, আমাকে কি কাজ দিয়েছে জানো?
কমল, কমল, আমার এক দফা এক দাবি, আমাকে দুই লক্ষ টাকা চাঁদা না দিলে তোর ওই তিন তলা থেকে পাঁচ তলা হবে না।
শোন, আজকে চিন্তা ভাবনা করছি সন্ধ্যার পর তোর ভাবি রেজায় নিয়ে আসবো।
ভাই, আপনারা ইনসাল্ট করে কথা কইতাছে।
কমল, তোর এত বড় সাহস, আমার কথা না শুনে তুই আমাকে ইনসাল্ট করছিস?
এই তোর ফালতু পেঁচাল শুই না, আমার কোনো লাভ নেই, যা তো। হ্যাঁ, ওই রাত্রে কিন্তু আমার বাসায় তোর আজকে খাইতে।
আচ্ছা।
কমল, অনেকদিন পর তোর বউয়ের হাতের খাওয়ান খাওয়ার তোর শখ জাগছে। ওই তোর কানে কিছু শোনে না? হ্যাঁ, যা ওকে ধরে নিয়ে আয় কান ধরে।
কমল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা কি দেখলাম? আব্বা দি তামিল হিরো হয়ে গেছে। ঠিক আছে, মারা দেখানোর জন্য ভিডিও করি।
এই আজকে থেকে চাঁদাবাজি ছাইরা আমার বিল্ডিং এ লেবারের কাজ করবি, পরিশ্রম কইরা পয়সা কামাবি, ঠিক আছে? যা। এই সাবধানে যা, এই দৌড়াস না, এই আহা, এই সাবধান। দোস্ত, এই পোলাটারে নিয়ে যত চিন্তা আমার, একটা তো চালাক চতুর বিদেশ কইরা বেড়াইতাছে, আর আমার।
হাই মিশুক,
হায় আল্লাহ, এই বলদটা নিয়ে আমি কি করি?
হাই মিশুক, আমি এসে পড়েছি।
এই তোমার আসার সময় হলো?
শোনো, আসলো তোমাকে সময় দিতে পারছি না। আসল কথা কি, মাকে জরুরি খবরটা দিতে হবে, তাই চললাম। তোমার টানে আমি বুঝে গেছি তুমি কি বলতে চাও। এই মা পাগল ছেলেকে বিয়ে করলে তুমি সুখী হবে না। এক কাজ করে চলো, আমরা ওইখানটা যা বসে গে, চলো।
শোনো, এখন তো বুঝতে পেরেছো এই মা পাগল ছেলেকে বিয়ে করলে কোনো সমস্যা নাই। তুমি থাকো, আমি গেলাম।
এই পাগলটারে মানুষ করতে হইব আমার।
মা, মা, আব্বারে যা দেখলাম মা, তামিল হিরো মতন ডিসিম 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 মারলো।
কি রে, কি দেখলি? তোর আব্বার তো কিছু হয় নাই,
না, আব্বার কিছু হয় নাই,
ওইলো না কে কিছু হইলই তো ভালোই তো। আর তোরা একশো টাকা দিছিলাম, কাজটা করছ?
কাজটা সুন্দরভাবে করছি, দুইবার হেড করে দিয়েছি।
একেবারে ভালো করছ আমার লক্ষ্মী বাবা রে। আয় বাবা, কেলান্তে গেছে তোর কিছু খাওয়াই।
হাই, I love you জান।
আমার নাম তো আসমা, জান না।
I love you, ওটা আমার ভালোবাসার নাম।
ঠিক আছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখো, আমি আসি।
ঠিক আছে, আজ আমার থেকে তুমি সম্মানের সাথে বিদায় নিলে, আমার ভাইয়াকে বলে আমার ঘরের তোমাকে বউ বানাবো। ঠিক আছে।
কিরে মা, মনটা খারাপ কেন? কি হয়েছে?
ওই যে জিল্লু আসতো না, ও আমাকে I love you বলছে।
হ্যাঁ, না মা, ওই ছেলেটা কিন্তু ভালো না, ওর কাছ থেকে দূরে দূরে থাকার চেষ্টা করিস।
ঠিক আছে বাবা, তুমি ওটা নিয়ে কোনো টেনশন করো না।
আচ্ছা,
তাহলে তুমি বসো, আমি তোমার জন্য খাবার রেডি করি।
Thank you.
চোর আমাদের বাড়িতে, রাগ দেখতাছি। চোর চোর মা, মা চোর চোর মা চোর চোর মা চোর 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 মা মা চোর চোর চোর
আরে চোর না, চোর না, আরে ছাড়, চোর না তোর বাপ। আরে আমি
এই কেডাই রে এত বড় আসপর্দা? হ্যাঁ, আমার বাড়িতে চোর, গোলামের ঘরে চোর ঘরে চোর।
চোর মা।
আজকে কি তোমার আমার কথা মনে পড়লো? তুমি আমার নিতে আসছো?
সারাটা জীবন তুমি আমার সন্দেহ করে এই গেলা, একবার মনেতে আমারে দেখোনি যে আমি কি জিনিস। আজকে তোমারে আমি নিতে আইছি, চলো।
আপনার আমি অনেক ভালোবাসি, আমার মনে হয় আপনার একটা বিয়া করবেন, তাই আমার মাথা ঠিক থাকে না।
হ্যাঁ ঠিক আছে, চলো বাসায় চলো।
ঠিক আছে চলো।
আব্বা, তোমাদের প্রেম কি শেষ?
কি করে?
খালি মার এই বাসায় লয়ে যাবে, আমার লয়ে যাবে না?
আরে পাগল, তুই তো আমার কইল যা, তোরে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না রে। একটা তো বিদেশ পয়রা রইছে। হ্যাঁ বাজার, তোরে মায়ের কে আমি একা নিয়ে যাবো? তোরে না নিয়ে গেলে হইব? তুইও যাবি।
ইয়াহু ইয়াহু,
শুনো, দুইটা পোলা বড় হইছে, দুই দিন পর বিয়া দিবা, দাদি হইবা। আমার উপর থেকে সন্দেহটা ছাড়ো। এতটা দিন সংসার করছো, আমি কেমন জিনিস, আমার চরিত্র কি, এটুকু একটু বুঝলা না? চলো।
মায়ের বাসায় যাব, মায়ের বাসায় যাবে, মায়ের বাসায় যাবে।
কিরে জিল্লুর ভাই আমার, এ হাঁপাচ্ছিস কেন?
না মানে
আরে মানে মানে করছিস কেন বল, কি হয়েছে তোর?
ওই যে মাস্টারের মেয়ে আছে না, এর আমার মনে ধরছে। ভাইজান, ওই মেয়েটার সাথে আমার বিবাহ করাই দাও।
ভাই আমার বড় হয়ে গেছে রে, কোনো সমস্যা নাই, তোর মনে ধরেছে হয়ে গেছে, বাস সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকা করে নিয়ে আসবো। জিল্লু ভাই আমার, তুই মাস্টার মেয়েকে ভালোবাসিস, ওই মাস্টার মেয়ে কি তোকে ভালোবাসে?
না ভাইজান, ওই মাস্টারের মেয়ে আমার দেখলেই শুধু অপমানই করে।
কি অপমান করে?
হ্যাঁ।
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকা করে নিয়ে আসবো। তুই আমার কলিজার ভাই, চল।
আশরাফ, তুমি আমার ছোটবেলার বন্ধু, দুইজনের বন্ধুত্বটা আর একটু শক্ত করার জন্য আমি তোমাকে একটা প্রস্তাব দিব।
জীবনের শেষ প্রান্তে এসে তুমি আর আমাকে কি প্রস্তাব দিবে বলো?
না, আসলে ঘটনাটা হয়েছে কি, আমি অনেকদিন ধরে চিন্তা করতেছি যে তোমার মেয়েটারে আমার ঘরে নেওয়ার জন্য, আমার ছেলেরে দিয়ে। তো ভাই, তুমি যদি রাজি হও তাহলে আমি তোমার মেয়েরে দিয়ে আমার ছেলের বিয়ে করাতে চাই।
আরে আশরাফ, এ তো আমার জন্য সৌভাগ্য। দুজনের বন্ধুত্ব আরো গভীর করার জন্য, গাঢ় করার জন্য তুমি উত্তম প্রস্তাব দিয়েছ। আমি আমি রাজি আছি বন্ধু,
ভাই, আমিও চাইছিলাম আপনার মেয়েকে ছেলের বউ করার জন্য।
এটা আমার সৌভাগ্য, আমি রাজি আছি।
বন্ধু, তোমার তো রাজি থাকলে হবে না, তোমার মেয়েরও তো একটা মতামতের দরকার।
তা তো অবশ্যই,
তোমার মেয়ের সাথে তুমি আলাপ করো, তোমার মেয়েরও তো বুঝার ব্যাপার আছে।
অবশ্যই।
সে যদি রাজি হয় তাহলে ইনশাল্লাহ আমার ছেলের বউ করে তোমার মেয়েকে আমি ঘরে আনবো। ঠিক আছে?
বেশ, তাহলে আমি যাই, মেয়েকে বুঝিয়ে বলি, দেখি কি বলে।
হ্যাঁ হ্যাঁ, যাও তাহলে। সব ঠিক আছে তো?
এই প্রথমবার তুমি আমার একটা মনের মতন একটা কাজ করছো। মেয়ে তো সবারই পছন্দ।
এই তিরিশ বছর ঘর সংসার করলাম, এ তোমার একটা কাজই আমার পছন্দ হইল। তিরিশ বছর আর কোনো কিছু আমার পছন্দ হয়নি না।
এই তুমি চুপ করো, আবার কথাটা পেঁচাইতাছে।
মা থামো, তোমরা ঝগড়া করো না। আব্বা একশোটা টাকা দাও, ওই নানির বাড়িতে মার সব কাপড় চোপড় আমি লিয়ে আমু।
হুম, একশো টাকা দিয়ে কি করবি? হ্যাঁ, যা তাড়াতাড়ি আয় করিস, সন্ধ্যা করিস না।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আসবো। গেলাম গেলাম গেলাম।
হ্যাঁ, সবাই খবর দিতে হবে বাবা। না যা বাবা, যা যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার মেয়ে আমার মেয়ে তাণ্ডবে কই নিয়ে যেতেছে ধইরা? আরে আমার বন্ধু তো খবর দিতে হয়। বন্ধু, বন্ধু, আমার মেয়ে তাণ্ডব ধরে নিয়ে যেতেছে, একটা কিছু করো।
কি কও, কই নিতেছে?
জানি না, লই যেতেছে তো।
এই চলো তো, চলো চলো।
তোকে ধরে আনার মতলব একটাই, হয় আমার ভাইকে ভালোবাসবি আর না হয় বিয়ে করবি। বল কোনটায় রাজি?
কোনোটাই রাজি না।
ছোট, আজ তোর যা ইচ্ছে তাই কর, যা।
জি ভাইজান।
না।
বাবা জীবন, তুই এইখানে?
বাবা।
Hi dad, hi mom.
এই বলা নাই কহা নাই, তুই বিদেশ থেকে কখন আইলি?
বাবা, বিদেশ আমার জন্য পান্তাভাত, যখন খুশি যাই যখন খুশি আসি, আমার জন্য নো প্রবলেম। আমার আশাটা হলো তোমাদের জন্য সারপ্রাইজ।
এই কি করস? এই জীবন, জীবন নাম তো, নাম নাম নাম, কি করস? নাম নাম নাম, এই এই উঠা উঠা, এই এই
থাকো ওদিকে থাকো।
এই বেটা ভাগ, চল,
এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিনেরও নিয়ে যামু, সেই দিনেরও কাছে।
ভাগ ভাগ এখান থেকে, ভাগ। তাকে কি দেখতেছস? হ্যাঁ, যা মেহরবান কর, তাড়াতাড়ি যা।
মা, তোর কোনো টেনশন নেই, আমরা এসে গেছি, আমরা এসে।
বাবা, বাবা।
বাবা জীবন, তুমি যদি টাইম মতো না আসতা, আমার আসমামার যে কি হইতো একমাত্র আল্লাহই জানে।
আসমা, আমরা দুই বন্ধু মিলে ঠিক করেছি তোদের দুইজনকে আমরা ঘর সংসার করে দিব। তুই তো রাজি আছিস মা?
বাবা জীবন, তোমার কোনো সমস্যা? মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী?